কি খাচ্ছ রাই? একা একা কি খাচ্ছ? আমাকে দাও। কি রান্না করলে এতক্ষণ ধরে?
মেমে নাও।
মেমে নাও। মেমে খাচ্ছে না, মেমেকে বকে দাও,
বাপ
একটু ও করে দাও।
ও বাপ বাপ।
পাপ পাপ করেছো মেমেকে?
মেমে বাপ মেমে গাও বাপ বাপ
মা বাবা, মেমেকে বকা দিচ্ছ?
ও গাও মেমে না মেমে মে তা
কি রান্না করেছো তুমি আগে বলো, কি রান্না করেছো আগে বলো, কি রান্না করেছো? ও রাই, কি এটা কি?
তা দে দাম দে দে
হ্যাঁ, ও বাবা, এর মধ্যে নাকি ওই ইকির মিকির খেলছে, বাটির মধ্যে হাত দিয়ে ইকির মিকির খেলছে। মামা কি রান্না করেছো বলো? এই রাই, কি রান্না করেছো?
দে দাম দে দাম দে দে দাম দে দে দাম
কি যে বলে ও, দে দাম দে দাম।
মেমে মেমে
মেমে ইকিমিকি খেলছে।
do do দাও do do
মামা তোমাকে কোথায় বাতা দিয়েছে বলো? অমন করে না, কোথায় বাতা দিয়েছে বলো? কোথায় বাতা দিয়েছে? তুমি যে গেলে কোথায় বাতা দিয়েছে তোমাকে বলো, একটু বলো, মেমেকে বলো কোথায় বাতা দিয়েছে। কি করব, কি করব আমি? ছি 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 ছি, বালিশ মুখে দেয় পচামে।
bye.
কোথায় বাতা দিয়েছে? আরে সোনাকে এখানে ইঞ্জেকশন ফুটিয়ে দিয়েছে, এই হাতে দিয়েছে, আর কোথায় দিয়েছে মা? ওকে খাওয়াচ্ছে। কি কি রান্না করলে সেটাই তো বললে না। আরে কি রান্না করেছো? কি এটা, কি কি? ওরে বাবা, এত রেগে গেলে কেন? আমি জিজ্ঞেস করেছি কি রান্না করেছো, এত রেগে গেলে কেন? হ্যাঁ আমি তো কি বলছো, এদিক ঘুরে বলো, আমি শুনতে পাচ্ছি না কি বলছো। কি রান্না করেছো বলো আগে। মুই কি করবো এখন?
Baba, Mola, Baba, eh, meow, meow, moon, oh,
মুই কি করবা? বাবা কি করবে এখন? কি ম্যাও মুই খাবে না। তুমি এদিকে এসো, এদিকে এসো, পড়ে যাবা, পড়ে যাবা।
meow, meow, moon,
ম্যাও মুই খাবে না, ম্যাও মুই খাবে না।
moon, moon, moon,
কি
মুই কি করবা তুমি এখন?
মুড়ি খাবে এখন?
no,
কই মুড়ি?
এই তুমি এখন মুই কি করবা?
no, no,
দুধ নাকি এখন দুধ দিতে হবে, মুই দিতে হবে।
ও খিদি পাইছে।
ও খাবে না, ও এখন নষ্টামি করবে। এই যেগুলোকে, এগুলো ওকে নাকি খাওয়াবে দুধ মুড়ি। দুধ মুড়ি ওকে খাওয়াতে হবে না, ও দুধ মুড়ি খায় না, ও ভাত খায়, ভাত খাওয়াও।
এরা দুধ মুড়ি খাতে পারে না, রান্না করে করে খাওয়ায়।
ba,
হ্যাঁ
হ্যাঁ ভাত দাও, নাও এবার ঠেলা, ভাত দাও।
ভাত,
আরে বাবা এই যে এটা খায় ওরা, ও জল খায়, এনে খা খা খা।
ওই তো জল খাবে, ওই দে, ওই দে, ও খাবে, এই খাবে।
moon,
হুম,
কি জ্বালাতন। আরে তুমি শোও শোও,
mola,
মুই নেই, মুই শেষ। অমন করে না,
মুড়ি খাবে?
ও খাবে না, ওকে খাওয়াবে এখন।
এই যে দাঁত আছে, দেখ হা করছে, দেখ
ওর মুখ কই,
এরা দাঁত নেই, মুখ নেই, চোখ নেই,
খাবে কি করে ও? কি জ্বালাতন।
এ খাতে পারে না, এটা খাতে পারে না, মুখ নেই, হা নেই, হা খাতে পারে না।
bo,
এটা এটা কি বলো, এটা কি, এটা কি, কি এটা?
ba, ba, ba,
আরে এটা ডিয়ার, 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 ডিয়ার খাও। ওরে বাবা, ও খাবে না, ও কাঁদছে, খাবে না, এ করে কাঁদছে।
mola,
মুড়ি
আর মুই লাগবে না, ও খাবে না বলছে তো, ও কাঁদছে তো। কি করবে তুই? মুড়ি এখন সারা খাটে ছিটাবি, ছিটাবি।
মুড়ি মুড়ি রান্না করবে, এর মধ্যে মুড়ি রান্না করবি,
Duda,
আবার দুধ, আবার মুড়ি।
দেখো দিনি, দুধ মুড়ি কে খাবে?
তুই খাবি দুধ মুড়ি?
Mona, ma, baba baba na, baba na,
দুধ মুড়ি খাবি?
দেখো দিনি রাত্রেবেলায় কি করে।
ah baba,
মামা এই যে বাতা লেগেছে না, নিতে পারবে না, বাতা হয়েছে তোমার এখানে, ইঞ্জেকশন দিয়েছে না।
এখানে এখানে ব্যথা, এখানে ব্যথা।
কোথায় বাতা তুমি বলো, দেখাও দেখাও কোথায় বাতা, কোথায়
baba,
ডাক্তার কি করেছে?
বাতা,
baba na,
ডাক্তারে কি করেছে? এখানে ব্যথা দিছে, এখানে ব্যথা।
কোথায় বাতা দিয়েছে বলো?
ওরে জল, ও হাতে জল ছিল।
জল দিয়ে ওখানে মুছছে বাটি।
না না, আমার হাতে জল ছিল তা মুছলো।
হুম। এই রাই, রাই, রাই কোনটা একটু বলো তো দেখি। আছে রায় আছে এখানে? দেখো তো কাজ কর্ম করে বাবা, একটু বিশ্রাম নেই, সারাক্ষণ কাজকর্ম করে।
হুম, তোকে বাটি মুছছে। ওরে বাবা, ওরে বাবা, বাটি মুছছে। ওরে বাবা, ওরে বাবা।
রান্না করে আবার বাসন মাজা হয়ে গেল। হয়েছে, এবার শো মা,
শো, ঘুমা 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 ঘুমা
টাটা করে দাও, টাটা
ঘুমা। টাটা টাটা।
টাটা করো, টাটা করো, বাই বাই করো, বাই বাই, একটু বাই বাই করো। কি হয়েছে? পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, এই যে আমি দেখা।